ও মামা, এই শ্যাম্পুটা কি নষ্ট হয়ে গেছে গো? এতক্ষণ ধরে মাথায় এত শ্যাম্পু করলাম না, তো ফেনাই হলো না।
আরে মনা, আমি তো ওই বোতলে তেল রেখে দিয়েছি, আর শ্যাম্পু তো ওই হ্যান্ড ওয়াশের বোতলে। হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে না, তাই তো রেখেছি।
ও, এতক্ষণ ধরে আমি শ্যাম্পু করার বদলে মাথায় এত ভরে তেল দিলাম, তাই তো? এ, এ, ও মামা, এই বিস্কুটের কৌটোটা সার্ফের গন্ধ বেরোচ্ছে কেন?
হ্যাঁ, ও এর মধ্যে সার্ফের গন্ধ বেরোচ্ছে। আসলে তোর বাবা না অনেকগুলো বিস্কুট এনেছিল, আর যে বিস্কুটের কৌটোটায় ধরছিল না, ছোট তো, তাই সার্ফের কৌটোটাই বড় ছিল, তাই ভাবলাম সার্ফের কৌটোটা ভালো করে ধুয়ে ওর মধ্যেই বিস্কুটগুলো রাখি। তো মনা জানিস তো, আমি তো ভালো করে ধুয়ে রেখেছিলাম, ও তো গন্ধ বেরোনোর কথা না, তাহলে এরকম গন্ধ কেন বেরোচ্ছে? আমি তো ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিজে গন্ধ শুকিয়ে তারপরে রেখেছি, কি জানি বাপ।
মামা, তুমি এগুলো করো কেন গো? তোমার এই অদল বদলটার দরকারটা কি? ও মামা, এবার থেকে না এই অদল বদলটা কখনো আমার অসহ্য লাগে, বুঝেছো একটু? জলটা এরকম কেন টেস্ট লাগছে? মা, ও মা, ও মা, কই গেলা শোনো?
মনা, তুই ওই বোতলে জল খেয়েছিস? আমি তো ওই বোতলে গঙ্গার জল ভরে রেখেছিলাম।
কি?